তাতে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন।
উইনারে যে অথেন্টিক
ভার্সিটি থেকে আমি একটু ঢাকার বাইরে যাব, আমার একটু বড় দরকার, ব্যাগ কিনা লাগবে না। সময় লাকেজ বা ট্রলিতে কোথাও গেলে এভাবে রেখে দিয়ে চলে যেতে পারবেন।
একটু বেস্ট হবে।
সাথে কিন্তু থাকছে লক, আপনি প্রয়োজন মতো লকও ব্যবহার করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা দেখাবো আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন আমাদের ইউটিউবে যে ভাই আমাকে প্রেসিডেন্ট, উইনার, আর্টিক হান্টারে এরকম ব্র্যান্ডের কিছু ব্যাগ দেখান। তো আসলে এই ব্যাগগুলি নিয়ে এসেছি আমরা।
আজকে তাহলে কিছু এক্সপেন্সিভ ব্যাগের কালেকশন হবে।
একটু হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে যারা ব্যাগের জন্য পাগল, ব্যাগ দরকার, যারা ব্যাগ ছাড়া চলেই না। সামনে চলে আসছে রোজা ঈদ, ঈদে অনেকেই বাড়ি যাবেন, ঈদের পর অনেকে ঘোরাফেরা করবেন, আপনার একটা প্রয়োজন একটা ব্যাগ, তো অবশ্যই একটু ভালো মানের,
সকল পারপাসে আমাদের কাছ থেকে ব্যাগ পারচেজ করতে পারেন।
অবশ্যই একটা ভালো ব্যাগ দরকার।
আচ্ছা, আজকে ফার্স্টে আমাদেরকে একটা হট কালেকশন দিয়ে শুরু করতে হবে।
হট কালেকশন দিয়ে শুরু করলাম। এই যে হট কালেকশন আরেকটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা
এটা ডিজাইনটাই তো আমার তো ভালো লাগতেছে।
একদম আনকমন থেকে যদি আনকমন মনে করেন সেটা হবে এটা। আর ব্যাগের আর্টিক হান্টারের, আর এটার লুকটাও কিন্তু খুবই চমৎকার, পিছনের লুকটাও কিন্তু অনেক চমৎকার।
এটা আর্টিক হান্টারের। জি,
আর এটা হচ্ছে এমন একটা ব্যাগ, যেমন এটা আপনার এখানে জায়গাটা অনেক ছোট, সিম্পল আপনি ইউজ করলেন, আমি
এক হাতে আপনার ভার্সিটি বা স্কুলে কলেজে ইউজ করতে পারবে তো,
হ্যাঁ সব পারবা ইউজ করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন যে আমি আসলে স্কুল ভার্সিটি থেকে আমি একটু ঢাকার বাইরে যাব, আমার একটু বড় দরকার, ব্যাগ কিনা লাগবে না, শুধু এই ব্যাগটাই চেনটা ঘুরিয়ে দিবেন, ব্যাগ বড় ডাবল হয়ে গেছে,
একটা দিয়ে দুই কাজ হয়ে যাবে। ওয়াও, এটা দিয়ে এখন ট্রাভেল ব্যাগ হয়ে গেল।
ডাবল হয়ে গেছে। এখন আর আপনি নতুন করে ব্যাগ কিনা লাগবে না, আমরা একের ভিতরে দুই দিয়ে দিছি আপনাদেরকে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে স্পেস দেখেন ভাই, পুরাটাই কিন্তু স্পেস। হ্যাঁ, পুরো ব্যাগটাই হচ্ছে আপনার স্পেস হয়ে গেল এখন।
দেখেন বন্ধ করলে এটুকু হয়, খুললে এটুকু হয়, ডাবল, তাহলে ডাবল পাচ্ছেন।
প্রায় পাঁচ ইঞ্চির মতো আপনার বড় হয়ে গেল।
এটা প্রচুর জায়গা হয়ে গেছে। তাহলে আপনি আর একটা কিনলেই দুটার কাম হয়ে যাবে। এখানে পানি রাখার অপশন তো থাকছেই, বিশেষ করে পিছন দিকে আপনার একটা চেম্বার থাকছে, সেটা হচ্ছে যদি কখনো ল্যাপটপ ইউজ করেন বা এক্সট্রা কোনো কাপড় রাখেন, রাখার জন্য অবশ্যই।
সেফটি ওইটা কিন্তু সুন্দর দেওয়া আছে।
অনেকেই ভাবছেন ভাই ব্যাগটা নিয়ে অনেক কথা বললেন, এখন প্রাইসটা কত দিবেন? আসলে প্রাইসটা আমরা প্রাইসটা আমরাও চাই সবসময় আপনাদেরকে কমায় দিতে।
প্রাইসটা কিন্তু হাতের নাগালে দিতে হবে তাহলে। জি,
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আজকের ভিডিওতে ইসলামিয়া লেদার হাউজের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো টাকা।
দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা
একটু ভালো করে নজর নিয়ে নেন, এই যে ফেব্রিক্সটা দেখছেন একদম চমৎকার।
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা কিন্তু আর্টিক হান্টারে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিটা এক কথায় আর কি সরাসরি না দেখলে আপনি বুঝবেন না। যখন প্রোডাক্টটা হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা দেখে শুনে ভালো লাগলে তারপর প্রোডাক্টটা আপনি পারচেজ করবেন।
দেখেন এটার যে নিখুঁত ফিনিশিং, একটুকু মানে এদিক সেদিক নেই, এত সুন্দর। আচ্ছা, অনেক কথা বললাম ফেললাম। প্রাইস থাকছে অনলি মাত্র ষোলোশো টাকার প্রোডাক্ট চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পাচ্ছেন।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
ওকে,
আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট, আর্টিক হান্টারটা শেষ করে ফেলি, তারপর আমরা উইনারে চলে যাব, তারপর প্রেসিডেন্টে চলে যাবে।
এই এই প্রোডাক্টটার জন্য কিন্তু আপনারা আমাদেরকে অনেক নক দেন, অনেক নক দেন, অনেক পরিমাণ।
অনেক অনেক অনেক, হ্যাঁ ছিল না, স্টক হয়ে গেছে আবার, তাও আমাদের স্টক বেশি একটা নাই, যারা আগে নক দিবেন তারাই আগে পাবেন এই ব্যাগটা।
মোটামুটি ঈদ পর্যন্ত আশা করি স্টক থাকবে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চান ঈদের ভিতরে সবাই নিয়ে ফেলবেন।
কিন্তু এটা এই ব্যাগটা যদি আপনি নিতে চান, ব্যাগটার লুকটা দেখেন একদম সামন থেকে পিস পর্যন্ত এটার লুকটাই কিন্তু অন্যরকম। এটার যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে কিন্তু আবার একটি স্টাইলিস্ট আছে, পানির বোতল মাম বোতল রাখার জন্য এখানে কিন্তু টাইট করে রাখতে পারবেন। পিছনে কিন্তু একটা সুন্দর একটা বেল পাচ্ছেন, এই বেলটা আপনি অনেক সময় লাকেজ বা ট্রলিতে কোথাও গেলে এভাবে রেখে দিয়ে চলে যেতে পারবেন। তো এটা হচ্ছে সামনে আরেকটা চেম্বার পাচ্ছেন, এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখার মতো সুবিধা আছে।
এখানে ডায়েরি কলম এগুলো রাখতে পারবেন।
এই পাশে তো একটা সুন্দর একটা চেম্বার থাকছে। সব মিলিয়ে আমার কাছে এই ব্যাগটা হচ্ছে একদম লুক এক একার।
এটা কিন্তু আপনারা যখন কাজে নেবেন, ভার্সিটি, স্কুল, কলেজ, আর যে কোনো পারপাস ইউজ করবেন, আপনার আর কি একটু স্টাইলিশ লুক নিয়ে আসবে কিন্তু এই ব্যাগটা। আচ্ছা এটা
আমি মনে করি সবাই নিয়ে নিতে পারেন।
আচ্ছা এটা কিন্তু আগের থেকে একটু কম প্রাইসে দিতে হবে, ডিসকাউন্টে দিতে হবে।
আগে প্রাইস কত ছিল? ষোলোশো না পনেরোশো, আজকের ভিডিওতে চোদ্দশো, ওনলি মাত্র তেরোশো।
চোদ্দশো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তেরোশো।
ওকে, সবাই সাকসেস, সবাই আমি জানি আজকের ভিডিওটা দেখার পরে অবশ্যই প্রত্যেকে নিতে চাবেন।
আচ্ছা, যারা প্রোডাক্টটা নিতে চান, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলা ঈদ পর্যন্ত লিমিটেড থাকবে। যারা নিতে চান ঈদের ভিতরে নিয়ে ফেলবেন কিন্তু আপনারা।
এবং প্রাইস এবং প্রাইসও কিন্তু এটাই থাকবে, এদের পরে কিন্তু প্রাইস আবার বাড়বে, রাইট?
ঈদের পরে কিন্তু প্রাইসটা দিচ্ছি না আমরা,
এটারও রেট হচ্ছে আমাদের সবসময় পনেরোশো চোদ্দশো রেট থাকে, তেরোশো কখনই আসে নাই, ঈদ পর্যন্ত, রোজা ঈদ পর্যন্ত থাকবে মাত্র তেরোশো পর্যন্ত।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা
ওকে, নেক্সট আমরা নিয়ে আসবো, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আর রাইনার।
রাইনারের।
রাইনার একটা কোম্পানির একটা ভালো একটা প্রোডাক্ট। এটা অনেকটা স্পেস বড়, যারা একটু বড় খোঁজেন,
এটা এটাতে কিন্তু আবার এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লক সিস্টেম আছে।
লক সিস্টেম, হ্যাঁ ওকে, এটা লক সিস্টেম।
ওকে,
এটা হচ্ছে এমন একটা ব্যাগ, সেটা হচ্ছে আপনার লাগেজ কেনা লাগবে না,
হ্যাঁ এটা কিন্তু আপনার লাগেজ কেনা লাগতেছে না। আর প্লাস হচ্ছে যে যারা একটু ফটোশুট করেন বা ফটোশুটের সাথে রিলেটেড, তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারেন আপনাদের ক্যামেরা বা অ্যাক্সেসরিজ রাখার জন্য।
দেখতে পাচ্ছেন?
এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট, ট্রাভেলের জন্য কিন্তু বেস্ট হবে।
সাথে তো সাথে কিন্তু থাকছে লক, আপনি প্রয়োজন মতো লকও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ
এই যে লক হয়ে গেল, নাম্বার ঘুরিয়ে দিবেন, লক হয়ে গেলে খুলবেন, আবার নাম্বার মিলাই দিবেন, লক খুলে যাবে, নাম্বার আবার চেঞ্জ করতে পারবেন।
খুলে গেল।
এখন যখন আপনি প্রোডাক্ট সব কিছু ঢোকানোর পরে যখন আপনি ভাববেন যে এটা আমার কাছে লোড হয়ে গেছে, তখন এই লকগুলি লাগিয়ে দিবেন, তখন কিন্তু এটার প্রতি লোড পড়ে যাবে, ব্যাগের প্রতি চাপ কমে যাবে। দুটো পাশেই সেম সিস্টেম আছে
আচ্ছা, এটার কি আপনার চেম্বার একটা না চেম্বার আছে?
না, চেম্বার আছে, এটা আবার এইভাবে ধরা যাবে, ধরার পরে ভিতরে হ্যান্ডেলগুলি ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন, আবার খুলে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা চেম্বার তো একটা দেখালাম, আর একটা হচ্ছে পিছনে একটা চেম্বার থাকছে।
এটা হচ্ছে যে ল্যাপটপ পার্ট দেওয়া আছে আপনার সেফটি সম্পূর্ণ, যে এখানে কিন্তু ফোম ইউজ করা আছে ল্যাপটপ পার্টটাতে।
আচ্ছা
আর টু টু ইয়ার্স ওয়ারেন্টি নাকি? হ্যাঁ হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে কিন্তু এখানে একদম লেখা আছে।
এটা হ্যাঁ
এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট রাইনারের।
রাইট। তো এই ব্যাগটা এখন আপনার কাছে মনে হচ্ছে যে ব্যাগটা আসলে আমার এই সাইজটা ঠিক আছে, তো এখন আপনি বড় আছে, আবার এটাকে ছোট করে ফেলতে পারবেন। এই যে এইভাবে, এই যে এটা ঘুরিয়ে দিবেন, চেনটা ঘুরিয়ে দিলে এটা কিন্তু আপনার একদম ছোট হয়ে গেছে,
এখন কিন্তু একদম ছোট হয়ে যাবে। ছোট বলতে কি আপনার এই ফিটনেসটা কমে গেল
এদিকে ফিটনেসটা কমে গেল। তো এই তো সুন্দর ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকার মধ্যে বড় সাইজের লক সিস্টেম, ফোল্ডিং সিস্টেম, সাইডে হ্যান্ডেল সিস্টেম পাচ্ছেন রাইনারের প্রোডাক্ট।
তাও কিন্তু আবার রাইনার অথেন্টিক।
এর থেকে আর কম কি পান? এর থেকে কম বাজেটে কিছু পাওয়া যাবে না, মাত্র পনেরোশো টাকা। তারপর আমরা আজকে উইনার, এটা পরে দেখে উইনারের প্রোডাক্টটা দেখে ফেলি, তারপর আমরা প্রেসিডেন্টে চলে যাব। আচ্ছা, এটা হচ্ছে আপনার উইনারের
এটা হচ্ছে উইনার ব্র্যান্ড
দুটা কালার আমাদের কাছে পাবেন, আর দুটা কালারই, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড় এবং লাইলন সুতার কাপড়, সহজে নষ্ট হবে না।
এবং মোটা চেন,
দুটা জিপার একসাথে, একটা নষ্ট হয়ে গেলে কোনো কারণে আরেকটা, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা।
একটা নষ্ট হয়ে গেলে আরেকটা।
চেন হচ্ছে সম্পূর্ণ মোটা জিপারের, সহজে নষ্ট হবে না। আর পিছনটা যদি আমি খুলে দেখাই, এটার মধ্যে হচ্ছে আপনার সুন্দর একটা ল্যাপটপের বোটা দেওয়া আছে।
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ সেফলি দেওয়া আছে ল্যাপটপ পার্টটা।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটাতে পাচ্ছেন আপনার টোটালি তিনটা চেম্বার, এখানে একটা চেম্বার পাচ্ছেন,
এই চেম্বারটা হচ্ছে বিগেস্ট আর কি, পুরোটা খুলে ফেলা যায়।
সাথে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন,
উইনারে যে অথেন্টিক প্রোডাক্ট আছে এগুলো সবসময় আপনার two years three years warranty থাকে। এটাতে মেবি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে,
এই যে ফুল থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন,
থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডটা শুদ্ধ দেওয়া আছে।
মাত্র সতেরোশো টাকা,
না একটু কমিয়ে দেন,
আঠারোশো টাকা আমাদের রেট, আঠারোশো টাকা রেট।
আঠারোশো টাকা রেট।
আমি একশো টাকা বলছি যে রোজার সময় কমিয়ে রাখবো, তাই কমাচ্ছি, মাত্র সতেরোশো টাকা।
জি জি, মাত্র সতেরোশো টাকা।
রোজার পরে আবার ঠিক আঠারোশো দিতে হবে। Okay, right.